আমার গ্রামের আপনজনেরা, পরিষ্কার ভাষায় বলে যাচ্ছি, মুক্তাদির যে অত্যাচার অবিচার করেছে, রাস্তার উপরে দাঁড় করে তাকে ফাঁসির কাস্টে ঝুলাইতে হবে, ফাঁসির কাস্টে ঝুলাইতে হবে।
ফাঁসি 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 চাই, ফাঁসি চাই, ফাঁসি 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 চাই, ফাঁসি চাই।
হাত নামান,
দালালেরা হুঁশিয়ার, আলেম ওলামার শত্রুরা হুঁশিয়ার।
হাত নামান। আমি আজকে এই মাটিতে দাঁড়িয়ে পরিষ্কার ভাষায় বলছি, বলাকাজির বাড়ি বলেন, উমরের বাজি বাড়ি বলেন, এখানে মাইজারি বলেন, আমার মহল্লা বলেন, প্রত্যেকটা মানুষ আমাকে স্নেহ করত। আমি নাম ধরে ধরে বলতে পারবো কে আমাকে কতটুকু স্নেহ করেছেন। আমি এই গ্রামের, আমি মনে করি একজন স্নেহের ছেলেই আমি ছিলাম, কিন্তু আমি এইখানে আসছি, আমাকে স্টেজে উঠতে দেবে না, আমাকে স্টেজে উঠতে দেবে না। আমি জোর করে স্টেজে উঠেছি। Why? Why? শেষ কথা আপনাদেরকে বলছি, জেলখানার ভিতরে আমি সবচাইতে বয়স্ক, আমি প্রবীণ, আমি সবার সিনিয়র। শত শত ওলামা একরাম জেলখানার ভিতরে ছিল। আমাকে কেরানীগঞ্জ কারাগারে যখন দেড় মাস রিমান্ডের পরে যখন নিয়ে ঢুকাইল, যারা জেলখানার ভিতরে ছিলেন তখন সকলেই আমাকে দেখে হু হু করে জড়ায় ধরে যখন কান্না শুরু করে দিয়েছে, আমি তখন তাদের সামনে একটা ভবিষ্যৎবাণী করেছিলাম, আপনারা জেল জুলুম অত্যাচার নির্যাতন নিপীড়ন ভোগ করতেছেন, আমি একটা ভবিষ্যৎবাণী করে রাখলাম, যদি দুনিয়াতে বাইসা থাকে আমি দেখব, আর না হইলে আপনারা যারা বাইসা থাকে তারা দেখবেন, এমন একদিন আসবে নাতি লজ্জায় বলবে না আমার দাদা আওয়ামী লীগ করত। আজকে সেদিন আসছে, পালাবো না, খেলা হবে। পরিষ্কার ভাষায় বলছি, পনেরো বৎসর খেলার মাঠে ছিলাম, এখনো আছি। আসো দেখি খেলতে কত দানে কত চাও। বাংলাদেশে যত অত্যাচার তোমরা করেছো, পুলিশ লীগের অস্ত্রের বিনিময়ে করেছো, তোমাদের সাংগঠনিক শক্তি নাই। আজকে গর্তের ভিতরে ঢুকে গেছ, আমাদেরকে কথা কথাই বলছো পাকিস্তানি রাজাকার। বাংলাদেশ থেকে কোনোদিন পাকিস্তানে যাই নাই, আর পাকিস্তানে কোনোদিন লাভ দিয়ে পলায় যাব না। আজকে তোমরা কোথায় পলাইছ? তোমরা কোথায় পলাইছ? পরিষ্কার ভাষায় বলছি, আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ সবগুলি ভারতীয় রাজাকার। বাংলাদেশ চলবে স্বাধীন সার্বভৌম বাংলাদেশ, বাংলাদেশের মতো বাংলাদেশ চলবে, ভারতীয় রাজাকারদের কারসাজি বাংলাদেশে চলবে না, চলবে না, চলবে না।
এক মুসা আলাইহিস সালামকে দুনিয়ার থেকে বিদায় করার জন্য সত্তর হাজার সন্তান হত্যা করেছে। আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালামকে কিভাবে বাঁচায় রেখেছেন? কোরআনে কারীমে আল্লাহ পাক বলেছেন, ফাআউহাইনা ইলা উম্মি মুসা। মুসা আলাইহিস সালামের মার কাছে আল্লাহ পাক ওহী নাজিল করেছেন, ও মুসার মা, তোমার সন্তান ফেরাউন মেরে ফেলবে, সে ভয় যদি তোমার হয় তাহলে সন্তানটাকে একটা বাক্স বানাইয়া সে বাক্সটা সাগরে ভাসায় দিও। মুসা আলাইহিস সালামের মা মুসা আলাইহিস সালাম জন্মগ্রহণ করার পরে ফেরাউনের গোয়েন্দা বাহিনী সব জায়গায় ঘোরাফেরা করে। এখন গোয়েন্দা বাহিনী তো দেখবেই, বাচ্চা তো কান্নাকাটি করবে, শুনবে। বাচ্চা যখন মেরে ফেলবে সে ভয় যখন হয়েছে, আল্লাহ পাকের কথা এই বাক্স বানাইয়া দিছে সাগরে ভাসায়া। কিন্তু মুসা আলাইহিস সালামের মা সন্তানকে সাগরে ভাসাইয়া দিছে, বাক্সের ভিতরে ঢুকাইয়া, মনটা মানে না। তার একটা মেয়ে ছিল, সেই মেয়েটাকে বলছে, তুই নদীর পারে পারে যা, বাচ্চাটার বাক্সটা কোথায় যায় লাগে। মুসা আলাইহিস সালামের বোন নদীর পারে পারে যাইতেছে। দৃষ্টান্ত স্বরূপ আপনাদেরকে বুঝাইবার জন্য বলতে চাই, আমাদের আনন্দ বাজারে বাক্সটা ছাড়ছে, বাক্স রওনা হয়েছে বাদুগরের দিকে। দূর যাওয়ার পরে কুরুল্লার খাল, কি হয়েছে রে বাবা? কুরুল্লার খাল চিনেন তো? হ্যাঁ, কুরুল্লার খাল কিন্তু নদী না, এটা মানুষের কাটা। ফেরাউনও নদীর থেকে একটা খাল কাইটা তার বাড়ি পর্যন্ত নিছে, জেডি বানাইছে সেখানে লঞ্চ বিরাইবার জন্য। বাক্সটা নদীর পানির স্রোতে না যায়া ওই কুরুল্লার খাল দিয়ে ঢুকছে। কুরুল্লার খাল না করে আপনারা বুঝতেন না। ফেরাউনের ভয়ে বাক্স ফাটাই দিছে, বাক্স ফেলাইছে নদীতে। এখন যায় ডুবতেছে নি ফেরাউনের বাড়ির দিকে। মুসা আলাইহিস সালামের বোনের হুঁশ নাই। যাইয়া যখন আস্তে আস্তে বাড়ির কিনারে যখন যায়, জেডির কাছে যখন গেছে, ফেরাউনের বাড়ির গোয়েন্দা বাহিনীর লোকজনে দেখছে। দেখা ফেরাউনকে যায় বক্সে বলছে, স্যার একটা বোমা আইছে মনে হয়। পুলিশ আর গোয়েন্দা বাহিনীর লোকজন আইসা বাক্সটারে উড়াইছে সতর্কতার সাথে। বোমা বিশেষজ্ঞ বাহিনী দিয়া বাক্সটা খুলছে, ডাকনাটা উঠাইবার পরই দেখে নবীর চেহারা।
আল্লাহ পাক যত নবী দুনিয়াতে প্রেরণ করেছেন, প্রত্যেক যুগে যুগে নবীকে সবচাইতে বেশি সুন্দর এবং নিখুঁত বানায় বানাইছে। ফেরাউনের কোনো দয়া মায়া নাই, এত সুন্দর চেহারা দেখার পরও তার কোনো মায়া লাগে না। দেখা মাত্র মনে হয় আমার বই বাক্সের ভিতরে ঢুকায়া বাচ্চাটাকে নদীতে ছেড়ে দিছে, তাড়াতাড়ি ছুরিটা আন, বাক্সের ভিতরে রাইখাই শেষ করে দেই। ফেরাউনের বউ আসিয়া মিশরের ফার্স্ট লেডি, ফেরাউনের সাইডে খাড়া, মাথাটার একটু সরায়া গাড়ির উপর দিয়ে এইভাবে দেখছে, দেখা মাত্রই তার অন্তরে মায়া লেগে গেছে। ফেরাউনের দিকে হয়ে ডাক দিয়া কয়, এই জন্যই তুমি আটকরা, এই জন্যই তোমার সন্তান আদি হয় নাই, তুমি আটকরা। এত সুন্দর চেহারা দেখলে যার মায়া লাগে না, হের ঘরে সন্তান হই কেমন? এত বড় রাজপ্রাসাদ তোমার, এত বড় অট্টালিকার মালিক, এত বড় রাজত্বের মালিক, তোমার এইগুলি তো কুকুর শ্রীগালে খাবে, তোমার সম্পদ ভবিষ্যতে খাবে কে? তোমার যে কোনো সন্তান আদি নাই। এখন যদি তুমি রাষ্ট্রের ভিতরে কোনো ফালক ফালার জন্য কোনো সন্তান চাইতা, তোমার ফালক ফালার জন্য কেউ দিত না। তার কারণ হলো তুমি সন্তান মাইরা অভ্যাস। জি, উবাইদুল মুক্তাদির কইছিল, ব্রাহ্মণবাড়িয়া মাদ্রাসাটা ধ্বংস যদি আমি করতে চাই তাইলে এক মুহূর্তের ভিতরে মাদ্রাসা ধ্বংস করে দিতে পারি। এই কথা কই আবার বলছে ইনশাআল্লাহ। পরিষ্কার মনে রেখেন, কোন মানুষ যদি হারাম কাজে বিসমিল্লাহ পড়ে সেই ব্যক্তির সাথে সাথে ঈমান হারা হয়ে যায়। আরে মুক্তাদির, তোমার ঈমান ওই সময় চলে গেছে যখন তুমি ইনশাআল্লাহ বলছো। আসিয়া ডাক দিয়া কয়, এই বাচ্চাটা আমি ফালুম, আইলা তোমার ছেলে বানাবো। ফেরাউনা কয়, আসিয়া তোমার লগে আর ফাললাম না, ঠিক আছে ফালো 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 কইয়া যখন যাইতে লইছে, আসিয়া কাপড়ের মধ্যে টান্দা ধরে কয়, দাঁড়াও, বাচ্চাটা খালি ফালন ফালো কইলেই হইব, এই বাচ্চাটা ফালতে যে বাজেট লাগবো হিটা তো দিতে হইব। বলে কি বাজেট? বলে একটা দুধ মা ঠিক করবো, বাচ্চাটাকে দুধ পান করে লালন পালন করাইবার জন্যে মাস গেলে দশ হাজার টাকা বেতন দিবা। ফেরাউন কয় বিল পাস, বছরে তিনটা বোনাস দিবা, বিল পাস, টাকা খাওয়া কাপড় লত্তা সব ফ্রি, বিল পাস। আসিয়া সব জায়গায় এলান করে দিয়েছেন, ফেরাউনের বাড়ির রাজপ্রাসাদে একটা বাচ্চা লালিত পালিত হবে, এই বাচ্চাকে যেই দুধ মা দুধ পান করে লালন পালন করবে, মাস গেলে দশ হাজার টাকা বেতন, বৎসরে তিনটা বোনাস, থাকা খাওয়া কাপড় লত্তা সব ফ্রি। আমার অষ্টগ্রাম থলিয়ারা মোহনপুরের মায়া লোক একটাও বাকি নাই।
সব যখন গেছে, আসিয়া বলছে সবাই কাতার ধরে লাইন ধরে ধরে আসো, যার দুধটা কতকত করে হাত পাও নাইরা উৎসাহের সাথে পান করে তার এই চাকরি হবে। আসিয়া বাচ্চাটাকে কোলে নিয়ে রাখছে, আর একজন একজন করে আসতেছে, বাচ্চা কোলে নিয়ে স্তনের মধ্যে মুখটা লাগায়। মুসা আলাইহিস সালাম যে মুখ বন্ধ করছে, এটা খুলেই না। হাজার হাজার যারা ইন্টারভিউ দিতে আসছিল সব ফেল, কারো দুধ মুসা আলাইহিস সালাম খাই নাই, কারণ নবী যার তার দুধ খাইব। হ্যাঁ, বা সবাই যখন চলে গেছেন ইন্টারভিউতে বিফল হইয়া, এবার আসিয়া বাচ্চাটাকে কোলে নিয়া হাই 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 রে, কি কাম করলাম রে, দায়িত্ব নিয়ে তো ঠেকলাম রে, দুধ খাই না রে, কেমনে ভালাম রে, কার দুধ খাইব রে, এরকম খালি কইতেছে। মুসা আলাইহিস সালামের বোন যে নদীর পারে পারে গেছিল, এটা ওই গাছের নিচে খাড়িয়া সারাদিন তামসা দেখছে। আস্তে করে সামনের দিকে আইসা কয়, খালাম মা, আমার কাছে একটা মায়া লোক আছে, এই মায়া লোকটার দুধ দেখছি সব বাচ্চারাই খায়। আসিয়া ডাক দিয়ে কয়, সারা জগতের সারা দেশের সমস্ত মায়া লোক এইখানে আসলো ইন্টারভিউ দেওয়ার জন্য, তুমি যে মায়া লোকটার কথা বলতেছো সেটা কি আসে নাই? বলে না না, এটা সম্ভ্রান্ত বংশ পরিবারের, কোনোদিন গ্রামীণ ব্যাংকের সমিতি আর ব্র্যাকের সমিতিতে যায় না। আসিয়া কো রিক্সা ভাড়া লয়ে দুধ দাও, যায়া নিয়ে আসো। রিক্সা ভাড়া লাগতো না, যায়া কইয়া দেখতারি আয়ে যে বিশ্বাস নাই, পর্দার ভিতরে তাকে ঘর থেকে বের হয় না। মুসা আলাইহিস সালামের বোন কার কাছে গেছে? হ্যাঁ, মাকে যায় ডাক দিয়ে বলছেন, মা, আল্লাহ রাব্বুল আলামিন মনে হয় তোমার জন্য আর তোমার সন্তানের জন্য দরজা খুলে দিয়েছেন। আসো মা, তোমার দুধ যখন তোমার বাচ্চা পালন করবে, তোমার জন্য এবং তোমার চোদ্দ গোষ্ঠীর জন্য দরজা খুলবে। মা, সন্তান কোলে নিবা, কিন্তু তোমার সন্তান যে তুমি বুঝাইবা না, অচেনা মানুষের মতো কোলে নিবা। মুসা আলাইহিস সালামের মা আইসে, আইসা যখন বাচ্চাটা কোলে নিছে, সন্তান কার কোলে গেছে? তখন কি দুধ দেওয়া লাগে? খালি কোন রকম ব্লাউজের বোতামটা খুলছে আর আপ দৈরে যখন খালি প্রথম টানটা দিছে, দেওয়া মাত্রই আসিয়া যায় মাথার মধ্যে মরার খ, মা এসি রুমটা তোমার লেগে রাখছি, মাস গেলে দশ হাজার টাকা বেতন, তারপরে তিনটা বোনাস, এরপরে থাকা খাওয়া কাপড় লত্তা সব ফ্রি। মুসা আলাইহিস সালামের মা বাচ্চাটারে দুধের থেকে টান্দা ছুড়ে ধরো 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 ধরো, তোমার বাড়ির চাকরি করবার লাগিয়া বাচ্চা লালন পালন করার জন্য তোমার বাড়িতে আমি চাকরি করব। আমার বংশ সদ্য ভিড়ি পর্যন্ত কোনো জায়গায় চাকরি করছে কোনো মায়া লোক ইতিহাস হই নাই।
আসি টাকা বেতন বিশ হাজার দিন, দূর বিশ হাজার, চাকরি করি না আমরা। আচ্ছা বোনাস বছরে ছয়টা দিন, আর দূর ছয়টা বোনাস বারো মাসে বারোটা দিল না, আমরা বংশের মায়ের লোক চাকরি করে না। আসিয়া খালি দরবারায় মুসার মা খালি ফিস্টান দেয়। হঠাৎ করে আসিয়া ডাক দিয়ে কয়, বাচ্চাটা তো আর কাহারও দুধ খায় না, এখন তোমার দুধটা খাইছে, তোমার দুধ পান করছে, তুমি কও না বাচ্চাটা কেমনে লালন পালন করতাম, দেখো না বাচ্চাটা যে ঠাটা করে সিলাইতেছে, তোমার কি একটু মায়া দিও লাগে না? মুসা আলাইহিস সালামের মা উঠটা কত মায়া লাগিয়ে লাভ কি, আমি তো চাকরি করতাম না, তো মায়া লাগিয়ে লাভ কি? তাহলে বলো না দেখি কি হইলে তোমার বাচ্চারা দুধ পান করতে পারে, তুমি কি হইলে দুধ পান করবা? বলে দেখো যেটা বলবো সেটা তো তুমি ফার্স্ট লেডি, তোমার কাছে বলবে না, রাজপ্রাসাদের বাচ্চা, তবে তারপরেও বলি। বলাটা কি বলছে? বলে আমি যে ঘরে থাকি ঘরটা কিন্তু ভাঙ্গা চোরা, বাইরে বৃষ্টি পড়বার আগে ভিতরে পড়ে, এরকম পরিবেশে যদি তোমার বাচ্চাটারে দিয়ে দাও, আমার ঘরে রাখিয়া লালন পালন করলে যদি তোমার পোষায় তাইলে দিয়ে দিতে পারো, তবে শর্ত আছে, এতক্ষণ পর্যন্ত যত সুযোগ সুবিধার কথা কইলা, মাস যাওয়া মাত্র আমার বাড়িতে পৌঁছাইবা। আসিয়া মাথার মধ্যে মরাই আর যাও যাও লইয়া যাও লইয়া যাও, আর কারো দুধ যখন খাই না কি আর করা। রাখে আল্লাহ মা রেখে হযরত মুসা আলাইহিস সালাম ফেরাউনের বাড়িতে লালিত পালিত হয়, ফেরাউনের টাকা পয়সায়। কথা বুঝেন নাই কারবার? তো মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বড় হইয়া ফেরাউনের একজন লোক এসে যখন ফেরাউনের গুণ কীর্তন বর্ণনা শুরু করছে, একটা থাপ্পড় দিছে, এক থাপ্পড়ে জায়গায় শেষ। এখন ফেরাউনের দৈরা তুই বিচার করবে। হযরত মুসা আলাইহিস সালাম এখান থেকে বাইক গিয়া তারপরে চলে গেছে একবারে সিরিয়া মাদিয়ান, ওখানে যাইয়া তারপরে শুয়াইব আলাইহিস সালামের মেয়ে বিয়ে করিয়া দশ বছর পরে যখন মুসা আলাইহিস সালাম আসতে শুরু করছে, এখন যদি ঢাকা এবং ব্রাহ্মণবাড়িয়ার সদর রুটে, সিএমবি রুটে যদি আসে, হাইওয়ে রুটে, তাহলে এখানে মুক্তাদিরের চেকপোস্ট আছে না? কথা কয় না? তো চেকপোস্টের মধ্যে যদি ধরা যদি পড়ে তাহলে তো বিপদ। এই জন্য মুসা আলাইহিস সালাম রওনা হয়েছে ওখানে একবারে সাতলফারের এদিক দেয়া। সাতলফার না করলে আপনার বুঝতেন না, জঙ্গলের ভিতর দিয়ে রওনা হয়েছে, পাহাড় পর্বত আর জঙ্গল আসতেছে, বেগম সাথে, তিনিও সাথে, সাথী সঙ্গী কয়েকজন আছে, আসতেছে গিরিপথ দিয়া এমন এক জায়গার মধ্যে আসছে। আমাবস্যার রাত্র শুরু হয়েছে, অন্ধকার হয়ে গেছে, আকাশটা খুব খারাপ, টেপ টেপ বৃষ্টি পড়তেছে, উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম বুইলে গেছে, কোন দিকে গেলে মিশর পাই পাওয়া যাবে সেই রাস্তাটাও গেছে বুইলা। আর বেগম ছিল অন্তঃসত্ত্বা, প্রথম প্রসব ব্যথাও শুরু হয়েছে।
চতুর্মুখী সংকট, এখন একটু আগুনের দরকার, রাস্তার জন্য একটু রাহবরের দরকার, একটা লাইটের দরকার, কোনো সন্ধান পাইতেছে না, সামনে কিচ্ছু দেখা যায় না। তখন হঠাৎ করে দেখে একটু কি যেন আলোর মতো দেখা যায়। আমাদের অষ্টগ্রাম থেকে পূর্ব দিকে তাকাইলে গ্যাস কোম্পানির লাইটটা আগুনটা যে জ্বলে, এটার আলোর মতো কিন্তু উপর দিয়ে দেখা যায়। তো মুসা আলাইহিস সালাম এরকম দেখছে, দেখা সাথী সঙ্গীদেরকে কয়, তোমরা এখানে একটু থাকো, আমি যেন আলোর মতো কি দেখতেছি, যাইয়া দেখি রাস্তার সন্ধান পাই কিনা, আর একটু আগুনের ব্যবস্থা হয় কিনা। সাথী সঙ্গীদেরকে এখানে রাইখা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম গেছে, যাইয়া দেখে একটা গাছের মধ্যে দাউ দাউ করে আগুন জ্বলতেছে, আগুনের দাউ দাউ করে আগুন জ্বলতেছে, ডালাও ফুরে না, পাতাও ফুরে না। আল্লাহ পাক এই কথাটা কোরআন শরীফের ভিতরে বর্ণনা করেছে। ইজরা নারান فقال لأهلهم كسوا إني آنست نارا لعلي آتيكم منها بقبس أو أجد على النار هدى। হযরত মুসা আলাইহিস সালাম গেছেন, যায় দেখে দাউ দাউ করে আগুন জ্বলতেছে। আজকে মাহফিল শেষ হওয়ার পর যদি আপনারা কোন দিক দিয়ে যান আর এরকম যদি কোন গাছের মধ্যে আগুন জ্বলতে থাকে, ডালাও ফুরে না, পাতাও ফুরে না, কলিজাত পানি থাকবো তো। তো মুসা আলাইহিস সালাম দিককে ভয় পেয়ে গেছে, ভয় পেয়ে একটু দাঁড়াই দিছে, দাঁড়ায় মনে মনে ভাবতেছে ভয় পেয়ে লাভ কি, বেগম বেগম রেজে রাই খেয়েছি, সাথী সঙ্গীদের রাই খেয়েছি, টেপ টেপ বৃষ্টি পড়তেছে, অন্ধকারের মধ্যে কি জানি তাদের হইছে, একটু আগুন কোনো রকম লাগে লয়ে যায় না। কতগুলি বন সন পাতা একত্রিত কইরা গাছটার কাছে গেছে আগুন লাগাইতে, গাছটা পেছনের দিকে যাইতে শুরু করছে। ডর বাড়বো না কমব? হ্যাঁ, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পেছনের দিকে দূর দিয়ে কয়, ভিক্ষার কাম নাই, কুত্তা সামাল। কয়ে যখন দিছে দূর, গাছটা দেখে পেছনে পেছনে আসতেছে। ওই সময় আল্লাহ পাক মুসা আলাইহিস সালামরে ডাক দিছে, ফালাম্মা আতাহা নুদিয়া ইয়া মুসা ইন্নী আনা রাব্বুক। হে মুসা আমি রব, ফাখলা'না আলাইক, জুতাগুলি খুলে ফেলাও। ইন্নাকা বিল ওয়াদিল মুকাদ্দাসি তুয়া, তুমি একটা পাক ও পবিত্র জায়গার মধ্যে আসছো। ওয়া আনা আখতারতুকা ফাসতামি' লিমা ইউহা ইন্নানি আনাল্লাহ। কথা কইতেছে কে? আল্লাহ। মুসা আলাইহিস সালাম শুনতেছে আর মনে মনে ভাবতেছে, ওহ রে আল্লাহ কথা কইতেছে, যদি একটু সুযোগ পাইতাম তাহলে আল্লাহর সঙ্গে যদি কথার উত্তরটা দিতে পারতাম। এমন সময় আল্লাহ পাক জিজ্ঞেস করছেন, ওয়ামা তিলকা বিয়ামিনিকা ইয়া মুসা, এ মুসা ডান হাতে কি? যখন জিজ্ঞেস করছে ডান হাতে কি, আচ্ছা ডান হাতে হাসিল লাডি, লাডি কইলে তো শেষ। মুসা আলাইহিস সালামকে সুযোগ যখন পাইছি লম্বা করে উত্তর দিব। ক্বালা হিয়া আসাই, লাঠি, আতাওয়াক্কাউ আলাইহা, বুঝেন নাই বোধহয়, মধ্যে মধ্যে একটা লাগায় খারো, ওয়া আখুশু বিহা আলা গানামি, বকরি দিয়ে পাতা ফেরে খাওয়াই, ওয়ালিয়া ফিহা মাআরিবু উখরা, আরো অনেক কাজকর্ম করি রে, এখন কইতাম না পরে কমু। আল্লাহ রাব্বুল আলামিন মুসার ডাক দেখো, মুসা বকরির পাতা ফাইরা খাওয়াও, টেক লাগায় খারো, কিন্তু লাডিটার ভিতরে আমি কি রাখছি আমি জানি, তুমি জানো না। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে কয়, দুনিয়ার মৌলবীরা ভালো করে শোন, আওয়ামী লীগ ভালো করে শুনে রাখ, হাসিনা ভালো করে শুনে রাখ, মুক্তাদির ভালো করে শুনে রাখ, কাউয়া কাদের ভালো করে শুনে রাখ, মৌলবীদের টুপির ভিতরে আর ফাগরির ভিতরে কি আছে আমি আল্লাহ জানি, তোরা জানোস না। আমি আল্লাহ জানি, তোরা জানোস না, আইতাছে সামনে। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া কয়, ক্বালা আলকিহা ইয়া মুসা, লাঠি একটু মাটিতে ছাড়ো। মুসা আলাইহিস সালাম মনে করছে হাতটা খালি করার জন্য আল্লাহ কিছু দিব। ফাআলকাহা, যেই লাঠি মাটির মধ্যে ছাড়ছে, ফাইজা হিয়া হাইয়াতুন তাসআ, ফুট করে যখন গাটটারে মুড়া করে ফনা ধরে যখন খালি উঠছে আর কি, মুসা আলাইহিস সালাম কো ও মাই গো, দিছে পেছনের দিকে দূর, যেই দূর দিছে আল্লাহ ডাক দিয়া কয়, কালা খুযহা, ধরো ধরো। মুসা আলাইহিস সালাম হাতের মধ্যে রুমাল পেঁচাইয়া ধরতে গেছে, কারণ যদি কামড় দিয়ে রুমালের মধ্যে যাতে পড়ে। আল্লাহ ডাক দিয়া কয়, লা তাখাফ, ভয় পেও না। সুবহানাল্লাহ। কালা খুযহা ওয়ালা তাখাফ সানুঈদুহা সিরাতাহাল উলা। এ মুসা ধরো, ভয় পেও না, তোমার হাত লাগার সাথে সাথে আবার যেই লাঠি সেই লাঠি হয়ে যাবে। হযরত মুসা আলাইহিস সালামের হাতে আল্লাহ পাক লাঠির মুজিজা দিয়েছিলেন। নব্বই হাজার জাদুগির প্রত্যেকে এক একজনে নব্বই হাজার করে রশি নিয়ে আসছে মুসা আলাইহিস সালামের সামনে। লাঠি একটা নিয়ে মুসা আলাইহিস সালাম দাঁড়ানো আছে, নব্বই হাজার জাদুগিরে জনে নব্বই হাজার করে রশি সামনে ছাড়ছে। দিনের সাজের মতো সামনের দিকে সাপগুলি লাফাইতে লাফাইতে আসতেছে জাদু মন্ত্রের সাথে। আমার গ্রামের আপনজনেরা, পরিষ্কার ভাষায় বলে যাচ্ছি, মুক্তাদির যে অত্যাচার অবিচার করেছে, রাস্তার উপরে দাঁড় করে তাকে ফাঁসির কাস্টে ঝুলাইতে হবে, ফাঁসির কাস্টে ঝুলাইতে হবে।
ফাঁসি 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 চাই, ফাঁসি চাই, ফাঁসি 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 চাই, ফাঁসি চাই।
হাত নামান,
দালালেরা হুঁশিয়ার সাবধান, আলেম ওলামার শত্রুরা হুঁশিয়ার সাবধান।
হাত নামান। আমি আজকে এই মাটিতে দাঁড়িয়ে পরিষ্কার ভাষায় বলছি, বলাকাজির বাড়ি বলেন, উমরের বাজি বাড়ি বলেন, এখানে মাইজারি বলেন, আমার মহল্লা বলেন, প্রত্যেকটা মানুষ আমাকে স্নেহ করত। আমি নাম ধরে ধরে বলতে পারবো কে আমাকে কতটুকু স্নেহ করেছেন। আমি এই গ্রামের, আমি মনে করি একজন স্নেহের ছেলেই আমি ছিলাম, কিন্তু আমি এইখানে আসছি, আমাকে স্টেজে উঠতে দেবে না, আমাকে স্টেজে উঠতে দেবে না। আমি জোর করে স্টেজে উঠেছি। Why? Why? শেষ কথা আপনাদেরকে বলছি, জেলখানার ভিতরে আমি সবচাইতে বয়স্ক, আমি প্রবীণ, আমি সবার সিনিয়র। শত শত ওলামা একরাম জেলখানার ভিতরে ছিল। আমাকে কেরানীগঞ্জ কারাগারে যখন দেড় মাস রিমান্ডের পরে যখন নিয়ে ঢুকাইল, যারা জেলখানার ভিতরে ছিলেন তখন সকলেই আমাকে দেখে হু হু করে জড়ায় ধরে যখন কান্না শুরু করে দিয়েছে, আমি তখন তাদের সামনে একটা ভবিষ্যৎবাণী করেছিলাম, আপনারা জেল জুলুম অত্যাচার নির্যাতন নিপীড়ন ভোগ করতেছেন, আমি একটা ভবিষ্যৎবাণী করে রাখলাম, যদি দুনিয়াতে বাইসা থাকে আমি দেখব, আর না হইলে আপনারা যারা বাইসা থাকে তারা দেখবেন, এমন একদিন আসবে নাতি লজ্জায় বলবেন আমার দাদা আওয়ামী লীগ করত। আজকে সেদিন আসছে, পালাবো না, খেলা হবে। পরিষ্কার ভাষায় বলছি, পনেরো বৎসর খেলার মাঠে ছিলাম, এখনো আছি। আসো দেখি খেলতে কত দানে কত চাউল। বাংলাদেশে যত অত্যাচার তোমরা করেছো, পুলিশ লীগের অস্ত্রের বিনিময়ে করেছো, তোমাদের সাংগঠনিক শক্তি নাই। আজকে গর্তের ভিতরে ঢুকে গেছ। আমাদেরকে কথা কথাই বলছো পাকিস্তানি রাজাকার। বাংলাদেশ থেকে কোনোদিন পাকিস্তানে যাই নাই, আর পাকিস্তানে কোনোদিন লাভ দিয়ে পলায় যাব না। আজকে তোমরা কোথায় পলাইছ? তোমরা কোথায় পলাইছ? পরিষ্কার ভাষায় বলছি, আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ সবগুলি ভারতীয় রাজাকার। বাংলাদেশ চলবে স্বাধীন সার্বভৌম বাংলাদেশ, বাংলাদেশের মতো বাংলাদেশ চলবে। ভারতীয় রাজাকারদের কারসাজি বাংলাদেশে চলবে না, চলবে না, চলবে না। এই দেশ আমার, এই মাটি আমার, এই দেশের জন্য রক্ত আমরা দিয়েছি, প্রয়োজন হলে জীবন দেব, দেশকে গর্ব, দেশের মানুষকে শান্তি দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। পরিষ্কার ভাষায় বলে যাচ্ছে আমার দেশের আপনজনেরা, হেফাজতে ইসলাম বাংলাদেশের আমি সিনিয়র যুগ্ম মহাসচিব, আপনাদের সন্তান ঢাকা মহানগরীর সভাপতি।
আপনাদের সন্তান। গর্ব করে বলছি না, দোয়ার জন্য বলছি। অত্যাচার অবিচার কম আমার উপর দেওয়া যায় নাই। সকল অত্যাচার, নির্যাতন, নিপীড়ন, জেলখানার ভিতরে আপনারা দেখেছেন আমি হুইল চেয়ার দিয়ে চলতাম। আমাকে কি অত্যাচার করা হয়েছে, সেখানে আমি অসুস্থ ছিলাম, প্রত্যেকটা ক্ষণক্ষণে আমি মৃত্যুর প্রহর গনতাম। সেই জায়গার ভিতর থেকে আল্লাহ পাক আমাকে বাঁচায় রেখেছেন, আমি এখন পর্যন্ত বেঁচে আছি। বাংলাদেশ আগামী দিনে হবে ইসলামের বাংলাদেশ, আগামী দিনে সোনার বাংলা হবে ইসলাম বাংলা। আপনারা কে কে রাজি আছেন হাত তুলে দেখান। ইসলাম বাংলা হবে বাংলাদেশ। বাংলাদেশকে ইসলাম বাংলায় পরিণত করার জন্য আমার নিজের জীবনের, আমার শরীরের প্রতিটা রক্তের ফোঁটা আমি ওয়াকফ করলাম। আপনাদের সামনে পরিষ্কার ভাষায় বলে যাচ্ছি, আপনারা কি সহযোগিতা করবেন? আপনারা সকলেই সহযোগিতা করবেন? আল্লাহ কবুল মঞ্জুর করুক, সকলে বলেন আমিন। বালাগাজীর বাড়ির।